আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখাবো কি করে সহজেই, খুব সহজেই ঘরে বসেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন নিজেই করতে পারেন। সর্বপ্রথম আমরা একটি ব্রাউজারে যাব, যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে পাবেন যে পুলিশ ক্লিয়ারেন্স। তাহলে লিখে সার্চ করলে আপনাকে একটি সরকারি ওয়েবসাইটে নেওয়া হবে, যেমনটা যে আমি ঢুকেছি অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এখানে একটি ইউজার আইডি করতে হবে। ইউজার আইডি করার জন্য আপনার প্রয়োজনীয় তথ্য দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য নাম, মেইল, মোবাইল নাম্বার, আপনার এনআইডি নাম্বার আর আপনার পছন্দ মতো পাসওয়ার্ড, যেমনটা আমি করছি। আর সর্বশেষ এখানে একটা দুইটার সঙ্গে যোগ করে ফলাফল নামাতে হবে। নিরাপত্তার স্বার্থে আমি লেখাগুলোকে ব্লার করে দিচ্ছি। তারপর নেক্সট, একটা ভেরিফিকেশন, আপনার মেইলে একটা ভেরিফিকেশন মেইল যাবে, এটাকে ভেরিফাই করে দিতে হবে। একটু সময় লাগছে।
পার্সোনাল ইনফরমেশন লেখার পর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের সমস্ত তথ্য যেমনটা আমি যেভাবে দিচ্ছি এভাবে পূরণ করে দেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন রেফারেন্স নাম্বারটা একটা নোটপ্যাড করে সংরক্ষণে রাখবেন, কারণ এটা প্রয়োজনে এই রেফারেন্স নাম্বারটা ব্যবহার করতে হতে পারে। যার যার ডিস্ট্রিক্ট, থানা এবং পোস্ট কোড নির্ভুলভাবে পূরণ করতে হবে, যাতে পুলিশ যাতে আপনার এই ঠিকানায় সহজে পৌঁছাতে পারে, ভেরিফাই করতে যাতে সহজ হয়। পোস্ট কোড আর এখানে বাই হ্যান্ড দিবেন। তারপরে হচ্ছে প্রয়োজনীয় পাসপোর্টের স্ক্যান, যেমনটা আমি আগেই করে রেখেছিলাম, এনআইডির স্ক্যান কপি অথবা বার্থ সার্টিফিকেট, আপনার চেয়ারম্যান ওয়ার্ড কমিশনারের চেয়ারম্যান সার্টিফিকেট আর আদার্স যদি অন্যান্য কোনো ডকুমেন্ট প্রয়োজনীয় ডকুমেন্ট থাকে সেটা আপলোড করে দেবেন। পাসপোর্টটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আপলোড করে দেবেন। নিরাপত্তার স্বার্থে আমি ব্লার করে নিয়েছি। আপলোড সঠিকভাবে আপলোড হয়ে গেলে এখানে একটা টিক মার্ক উঠবে। তারপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধনের কপি, ন্যাশনাল আইডির কপি আমি আপলোড করে দিচ্ছি। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দিতে হবে ওয়ার্ড বা চেয়ারম্যানের পরিচয়পত্র, ওয়ার্ড কাউন্সিলর অথবা চেয়ারম্যানের পরিচয়পত্র আর কি।
যার বাসা পৌরসভায় সে কাউন্সিলর অথবা মেয়রের সার্টিফিকেট আপলোড করবে, আর যার বাসা হচ্ছে কোনো ইউনিয়ন পরিষদের আন্ডারে সে চেয়ারম্যানের সার্টিফিকেট আপলোড করে দেবে। দেওয়ার পর সেভ বাটনে ক্লিক দিলে পূর্ণাঙ্গ তথ্য শো করবে। এখানে আপনি খুব ভালো করে দেখতে পারবেন সাবমিট করার আগে আর কি যত ধরনের ভুল টুল থাকে সবগুলো নির্ভুল করার সুযোগ আছে। সাবমিট হওয়ার পর কিন্তু আর পুনরায় সমাধান করার সুযোগ নেই। খুব সাবধান। এই পেজে যখন আপনাকে নিয়ে আসা হবে তখন আপনি প্রত্যেকটা ডকুমেন্টের সাথে পূর্ণাঙ্গ তথ্যগুলো মিলিয়ে নেবেন যাতে কোনো ভুল টুল না থাকে। রেজিস্ট্রেশন নাম্বার শো করছে, পাসপোর্ট নাম্বার, নাম এবং মোবাইল নাম্বার। আবেদন করার সময় সর্বদাই সচেতন থাকবেন যে কোনো প্রকার তথ্য যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স পুলিশ দিবে না, আটকে দেবে। সেক্ষেত্রে আপনি একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়ে যাবেন। আর অনলাইনের আবেদন আপনি চাইলেও কিন্তু বারবার আবেদন করতে পারবেন না। সুতরাং আবেদন একবারই করতে পারবেন। আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার ভুল তথ্য ইনপুট না হয়। চালান, অর্থাৎ অনলাইনে মাধ্যমে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের টাকা পেমেন্ট করতে পারবেন। ম্যানুয়ালি করার কোনো দরকার নেই। ম্যানুয়ালি করা যায়, ব্যাংকের মাধ্যমে করা যায়, চালানের মাধ্যমে। তবে সবচেয়ে বেটার অনলাইনে পেমেন্ট করে পেমেন্ট করা, কোনো প্রকার ঝামেলা থাকে না আর কি। এটা একটা প্রিন্ট কপি নিতে পারেন, প্রিন্ট কপি লাগবে আপনার। চালান কাটার পর আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। বারো ঘন্টার মধ্যে হয়ে যায়, কিন্তু চব্বিশ ঘন্টা সময় নেওয়া উত্তম। চব্বিশ ঘন্টা পরে যখন আপনার চালানের টাকাটা সোনালী ব্যাংকে জমা হবে, অনলাইনে জমা হবে নাম্বার রূপে, তখন চালানের একটা কপি প্রয়োজনীয় তথ্য দিয়ে আপলোড করতে হবে, যেমনটা আমি দিচ্ছি। আর এখানে লোকাল ব্রাঞ্চ ব্যবহার করবেন সবসময়। চালানের ডেট, অর্থাৎ যেদিন আপনি পেমেন্ট করছেন ওইটা দিবেন। আর চালানের মধ্যে থাকা যে নাম্বারটা, চেক নাম্বার, ওই নাম্বারটা দিবেন। আর চালানের একটা স্ক্যান কপি আপলোড করে দেবেন। অবশ্যই আপলোড করার আগে চেক অর্ডার দিয়ে যাচাই করে নেবেন আপনার চালানটা অনলাইনে কমপ্লিট হয়েছে কিনা। চালানের একটা কপি আপলোড দিচ্ছি।
আপলোড দেওয়ার পর আপনাকে সর্বশেষ ফিনিশিংয়ে নিয়ে আসা হবে। আর এবার ফিনিশ বাটনে ক্লিক দিয়ে আপনার আবেদন কমপ্লিট করে দেবেন। আপনার আবেদন অনলাইনে পেন্ডিং অবস্থায় আছে। আবেদন করার পর কমপ্লিট হওয়ার পর আপনাকে থানা থেকে ফোন দেওয়া হবে যে আপনার একটি আবেদন আছে, আপনি আমার সাথে দেখা করেন বা প্রয়োজনীয় কাগজপত্রগুলো সরাসরি নিয়ে গিয়ে নিকটস্থ থানা অফিসারের কাছে দিলে ওনারা যাচাই করবে। যাচাই করার পর আপনাকে একটা সময় দেওয়া হবে, বলবে যে এই কদিন পরে আপনি আসেন। মোবাইলে টেক্সট মেসেজও করতে পারে ওনারা। তারপরে আপনার যাচাই বাছাই হওয়ার পর পরে আপনাকে তারা একটি সনদ প্রদান করবে। তো দর্শক, এই ছিল আজকে আমার টিউটোরিয়াল। তো এরপরে যে কোনো একটা বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো।